হ্যালো গাইস, তো এখন হয়ে গেছে সকাল আর আমরা এখনো শাহাপুরেই আছি। আর ওয়েদারটা যা করে রেখেছে না, দেখতেই পাচ্ছি যে বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই বৃষ্টি ছাড়া নামি নাই। কালকে থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে আর পুরো একদম জল হয়ে গেছে পুরো একেবারে। দেখো বৃষ্টি হচ্ছে, পুরো হয়ে যাচ্ছে। আমরা এখন উঠলাম একটু আগেই। তো সকলকে গুড মর্নিং। তো এখন আমরা চাটা খাবো।
কাকে বলছি?
তোমাকে।
ওরা কিসে বলবে?
মোবাইলে দেখবা। সকাল হয়ে গেছে আর আমরা এখন রান্না করছি। তো এখন আমরা এই যে দেখো এই মটরটা সেদ্ধ করে নিয়েছি, ঘুগনি করবো তার জন্য মটরের। এখানে পেঁয়াজটা ভাজছি আর ওইদিকে মশলা করছে ঠাকুমা, মশলা যেহেতু দিতে হবে। তো আমরা এখন জল খাবারে মুড়ি ঘুগনি খেয়ে নেবো, দিয়ে পরে রান্না হবে। রান্না করে খেতে বসে গেছি এখন, সবাই সবাই খাচ্ছে এদিকে। আর বৃষ্টি এখনো থামেনি, বৃষ্টি সেই পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। দেখো আমরা জল খাওয়ার খেয়ে নিয়েছিলাম, জল খাওয়ার খেয়ে তারপরে আমরা এখন বাজে প্রায় 11টা। তো আমরা এখন রান্না বসিয়েছি, তো ভাত ওইদিকে হয়ে গেছে। আর এদিকে আমি শাক ভাজছি, আমাদের এই গাছের সজনা গাছেরই সজনা শাক এই যে দেখো ভাজছি। আর ওইদিকে মাংস টাংস এনেছে, মাংস মুরগির মাংস এনেছে, তার জন্য ওইদিকে মশলা করা হচ্ছে, দিদি মশলা করছে। আর এইদিকে মাংসটা ধুতে যাবে হয়তো, তো বেছে নিচ্ছে। আর এইদিকে মশলা সব জোগাড় টোগাড়ও করে নিয়েছে ওইদিকে, আলু টালু সব কাটা আছে। তো আমরা আজকে মাংসটা রান্না করব, মাংস হবে, শাক হবে, এই হবে আজকে। এই দেখো আমরা এখন মাংসটা বসিয়ে দিয়েছি, এই যে মাংসটা প্রায় কষার মতো হয়ে এসছে। এটা কি সুন্দর লাল লাল হয়ে আছে, ভালো লাগছে দেখতে। এখন স্নান টান করে নিয়েছি আমরা, তো আমি এখন একটু পুজো দিয়ে নিলাম, দিয়ে এখন তারপরে খাবো, খাওয়া দাওয়া করবো। এখন পুজো করে নিয়েছি, এখন পুজো দিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করতে যাব। সবাই খেতে বসে গেছে এখানে, আমি এখন বসবো খেতে। এরা সবাই খাচ্ছে। কি কি খাচ্ছিস রে?
সজনার শাক আর মুরগির মাংস, চিকেন আর শাক, সজনার শাক
সবাই খাচ্ছে, আমিও খেতে বসবো এখন। তো আমরা বিকেলে এখানে গ্যালারি বাটে চলে এসেছি। এখানে সবাই আমরা এসেছি, মারা সবাই এসেছি। আর সূর্য ডুবে গেছে, অনেকক্ষণই এসেছি, একটু বসলাম এখানে, বেশ ভালো লাগে।
আর নদীটা পুরো শুকিয়ে শুকিয়ে গেছে। এখন তো তাও বৃষ্টির জন্য জল বেড়েছে, না হলে আরো শুকিয়ে গেছিলো নদীটা।
তো দেখো এখানে আমি একটু রিলস শ্যুট করছিলাম, আর ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, খুব ভালো লাগছিলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।